A few moments later.
To my channel. শুভ দুপুর সকল বন্ধুদেরকে আমার। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর স্পেশালি আমরা কিন্তু এই গরমে ভালো নেই, আর সেই জন্য আমি কিন্তু চলে এসেছি। দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমি এখানে চলে এসেছি। তোমরা ভিউটা একটু দেখো, দেখে কেউ একটু গায়ে হিসেবে করতে পারছো নাকি? এই যে চারপাশটা একটু ভিউটা তোমরা দেখো, জাস্ট ওয়াও একদম। তো কি জন্য এসেছি সেই কারণটাও তোমাদেরকে জানানো হবে, জানাচ্ছি, এক্ষুনি জানাচ্ছি, আর বেশি লেট করবো না। কারণটা কেন, মানে কি জন্য আমরা এখানে এসেছি, কারণ সত্যি বন্ধুরা বাড়িতে থাকতে থাকতে না এতটা বোরিং হয়ে গেছি, একটু বাইরের প্রকৃতিকে না এনজয় করলে হয়। এটা হচ্ছে আমার এনজয় মোমেন্ট। তো বরকে কিন্তু অনেকদিন ধরে বলা হচ্ছে চলো আমাকে একটু বাইরে থেকে বেরিয়ে নিয়ে আসো, আর বর কিন্তু একদমই শুনছে না। আজকে কিন্তু বরকে ল্যাং দিয়ে কিন্তু ওকে ফাঁকি মেরে কিন্তু আমরা মা বেটা মিলে কিন্তু চলে আসছি এখানে গাইজ। অনেক দূরে, অনেক দূরে না যদিও আমাদের বাড়ির থেকে মোটামুটি মানে পাঁচ কিলোমিটারও কম হবে এই জায়গাটা। তোমরা কিন্তু অনেকে এখানে আসতে পারো ঘুরতে, দারুণ একটা ভিউ রয়েছে, জাস্ট ওয়াও। এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে হচ্ছে নদী, নদীর উপরে ব্রিজ রয়েছে। আর এই নদীতে ভাবছি এখানে স্নান করব অন্য কোনো দিন এসে, কিন্তু আজকে আর হচ্ছে না গাইজ। আজকে মোটামুটি ধরো দুটো বেজে গেছে, তো তাড়াতাড়ি অনেকক্ষণ এসে আমরা অনেক ফটো শুট করলাম, ফটো নিলাম, ঠিক আছে। তো আর বেশিক্ষণ কিন্তু লেট করবো না, কারণ আজকে রয়েছে আমাদের আবার বিয়ে বাড়ি, ঠিক আছে। আবার বিয়ে বাড়ি যাবো, আর বিয়ে বাড়িতে যদি গেলাম তাহলে তো অবশ্যই একটা ধামাকাদার ব্লগ হবে তোমাদের সঙ্গে। আর এদিকে দেখো চশমাটা আমার পরেই আছে, তো চশমাটা পরেই নি। আর সত্যি কথা বলতে বন্ধুরা না প্রচন্ড রোদ্রু দিয়েছে, আমি তো এখানে এতটা জায়গা ঢালু না, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা খাড়া এখানটা। দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু জুতো খুলে একবারে জুতোটা খুলে নিচে নেমে গেছি। আর জুতো পরে আসলে এখানে স্লিপ করার ভয় আছে যদিও, তাই কিন্তু আমি জুতোটা খুলে এখানে নেমেছি। আর এখান থেকে মোটামুটি দেখতে তোমরা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে আমার ছেলে কিন্তু এতটা দুষ্টুমি করছে এখানে, ওর তো মানে এখানে এসে একবারে মন একবার পুরো ভরে গেছে। আর পাথর নিয়ে কিন্তু ঢিল ছোড়াছুড়ি করছে নদীতে। আর সত্যি আমার ছেলেরও খুব ভালো লেগেছে। আর মানে সত্যি কথা বলতে বাড়ির চার দেওয়ালে থাকতে থাকতে না অনেকটাই বোরিং হয়ে যায়। আর যেহেতু আমি হাউস ওয়াইফ, তো আমরা কোথাও সেরকম কিন্তু ঘুরতে যেতে পারি না, তো বাড়ির আশেপাশে যতটুকু আছে ততটুকুর মধ্যে কিন্তু আমরা মানে খোলা আকাশের নিচে ঘুরতে চাই একটু স্বাধীনভাবে, তাই কিন্তু চলে আসে। আর বন্ধুরা ভর দুপুরে এসেছি, কোনো কিছু খাবার নিয়ে কিন্তু আসতে পারিনি, এমনি শুধু জাস্ট এসেছি। আর অন্য কোনো দিন হয়তো এখানে জমি একটা খাওয়া হবে, আড্ডা হবে এখানটায়। দেখতে পাচ্ছ নিচের প্লেসটা দেখো, একটু জায়গাটা দেখো, এই নদীর চরটা কতটা। আর নদীর চরটা দেখো বন্ধুরা, এই যে মাঝখানে ওখানটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু একটা গরু বেঁধে রাখা হয়েছে। আর এখানে কিন্তু প্রচুর ঘাস রয়েছে। আর আমাদের মতিকে নিয়ে আসলে তো আরো একটা মানে ওয়াও হতো মনে হয়, আমাদের সঙ্গে মতি একটু এনজয় করতো। তো না বন্ধুরা, এটা আমি তোমাদেরকে একটু মজার ছলেই বললাম, কারণ মতিকে তো নিয়ে আসা যায় না এখানে।
তোমরা হয়তো যারা নতুন ব্লগ মানে নতুন আমার ভিডিওটা এটা দেখছো হয়তো দেখবে, তো তোমরা কিন্তু জানবে না যে আমাদের বাড়ির মতিকে, আর আমাদের বাড়ির মতি হচ্ছে একজন সদস্য, ঠিক আছে। বন্ধুরা নিচে দেখো, নিচেরটা মানে কতটা খাল রয়েছে। আর বর্ষার সিজনে তো মানে এতটা জল হয়ে গেছিল এখানটায়, আমরা এই নদীর ব্রিজের উপর দিয়ে অনেকবার যাতায়াত করেছি, তো পুরো জল হয়ে গেছিল একদম। তোমরা যে এই ফসলগুলো দেখছো, ফসল পর্যন্ত কিন্তু জল উঠে গিয়েছিল বন্ধুরা, এতটা পরিমাণ জল হয়। আর এখন যেহেতু গ্রীষ্মকাল, তো দেখো পুরো একদম নদী একবার শুকিয়ে গেছে। আর তোমরা এটাও দেখতে পাচ্ছ নদীটা যে দেখো বন্ধুরা, জাস্ট একটু দেখো, একটু খেয়াল করলে হয়তো একটু জুম করার চেষ্টা করব আমি ভিডিওতে। তো দেখো এই যে মাটি দেখা যাচ্ছে নদীতে, কিন্তু এই যে দেখতেই পাচ্ছ জলের পরিমাণটা তোমরা, আর মাটিটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে কতটা পরিমাণ জল রয়েছে। তো আমার তো মানে দারুণ মজা লাগছে এখানে এসে, তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না আমি। শুধু জাস্ট খাবারটা নিয়ে আসলে মানে সেই হতো, শুধু খাবারটাই আনতে ভুলে গেছি, ভুলে গেছি কি মানে এতটা তাড়াহুড়া করে এসেছি যে সত্যি ভুলে গেছি, অ্যাকচুয়াল সত্যি ভুলে গেছি খাবারটা নিয়ে আসতে। তো চলো অনেকক্ষণ ধরে আমরা কিন্তু এখানে আড্ডা দিলাম, আর একান্ত জায়গায় একান্ত এরকম করে আড্ডা দিবেন আপনার এতটা ভালো লাগবে, এতটা ভালো লাগবে যে মানে একদিন আপনারা আসবেন তাহলে কিন্তু বুঝতে পারেন যে কতটা ভালো লাগার জায়গা এটা, মনটাকে ফ্রি রাখার জায়গা, ভালো লাগার জায়গা, ঠিক আছে। টাটা। আমি চলে এসেছি বিয়ে বাড়িতে, চলো যাওয়া যাক ভেতরে।
তো যাই হোক বন্ধুরা, এই যে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বিয়ে বাড়িতে ফাইনালি এসে কিন্তু পৌঁছে গেছি, ঠিক আছে। আর এই বিয়ে বাড়িতে এসে আমাদের সঙ্গে এত বড় বড় ঘটনা ঘটে যাবে, মানে ঘটনা না যদিও এটা একটা অ্যাক্সিডেন্ট, তো অ্যাক্সিডেন্টের কারণটাও তোমাদেরকে বলছি। আর এদিকে দেখো বিয়ে বাড়িতে ঢুকতে এই যে আমার বরের যে বন্ধু বান্ধবরা তারা কিন্তু খুব আমার সঙ্গে একটু হাসি ঠাট্টা করছে, কারণ ওরা জানে আমরা বিয়ে বাড়িতে ব্লগ করবো, তাই কিন্তু খুব হাসাহাসি করছে। যদিও আমার খুব ভালো লেগেছিলো, খুব একটা এসে করছিল, তোমরা দেখতেই পাচ্ছ গাইজ। আর মোট কথা বলতে হচ্ছে এখানে কিন্তু অনেকে কিন্তু ইউটিউবার রয়েছে, ব্লগার রয়েছে, তো তাদের সঙ্গে মানে মানে কি বলবো একসাথে দেখা হয়ে এতটা ভালো লাগছে, এতটা ভালো লাগছে আর কি বলবো, বলার ভাষা নেই। আর তোমাদেরকে বলি বন্ধুরা, যেটা হয়েছে কি মানে দু দুটো ঘটনা ঘটে গিয়েছে এই বিয়েতে আসার আসার জন্য, মানে এসেই। একটা হচ্ছে যাওয়ার পথে যখন আমরা বিয়ে বাড়িতে যাই তখন তো মানে গোটা রাস্তার মধ্যে এত মাটি দিয়েছে, এত মাটি ফেলেছে, আমরা কিন্তু সত্যি বুঝতে পারি। এক তো আমরা এমনিতে জায়গা চিনি না, আর এদিকে দেখছো বন্ধুরা এই যে বর, বরের সঙ্গে একটু তোমাদেরকে পরিচয় করে দিই। আমরা যার আজকে বউ ভাতে এসেছি, এই যে হচ্ছে, এই হচ্ছে আসল আজকে হিরো, বিয়ে বাড়ির হিরো। তো দেখো এই যে ও তোমাদেরকে ওই ঘটনাটা বলবো। তো এই যে দেখো এবার আমি যে গিফটটা নিয়ে এসেছি সেই গিফটটাও কিন্তু দিয়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা এত তাড়াতাড়ি এসে হয়ে যাচ্ছে যে আমি যে তোমাদেরকে ঘটনাটা শেয়ার করবো সেটা কিন্তু আর এসে পাচ্ছি না, কারণ এতটা, হ্যাঁ যেটা বলছিলাম, এতটা মাটি দিয়েছে রাস্তার মধ্যে, আমরা অর্ধেকটা রাস্তা মোটামুটি চলে গেছি, বাইক নিয়ে ভেতরে ঢুকে পড়েছি, দেখছি আর কোনো মতে হাঁটা।
কিন্তু বিয়ে বাড়িতে ফুচকা বসে গেছে, ফুচকার দোকান, এখানে দেখছেন কফি। তো আমার ছেলে অনেকক্ষণ ধরে বায়না করছে যে আমার ছেলে অনেকক্ষণ ধরে বায়না করছে যে ও ফুচকা খাবে, তো আমরা ফুচকার শপে চলে আসলাম। শপ না অ্যাকচুয়ালি ফুচকার হিসেবে চলে আসলাম। তো আমরা এখন ফুচকা খাবো, অনেক ভিড় জমে গেছে কিন্তু এই ছোট ছোট বাচ্চারা সবাই ফুচকা খাচ্ছে।
তারপর কিন্তু যে ফুচকা খাওয়া, আমার ছেলে বলছে মা আগে ফুচকাটা খেয়ে নে, আমি বলছি বেটা এত কিছু খেলে কিন্তু আর ভাত টাত খাওয়া যাবে না যদিও। তো দেখো এই যে ফুচকার এখানে চলে আসছে আর ফুচকা খেয়ে নিচ্ছে। আর ফুচকাটা বন্ধুরা এতটা ঝাল দিয়েছিল, আর এই দাদা তো বলছে আরও ঝাল দিতে বলছে, আর আমরা তো মানে এমনিতেই ঝালে ইসে হয়ে গেছি, আর ঝাল খুব একটা খেতে পাই না, দাদা কিন্তু বলছে আরও ঝাল দিতে। তো যাই হোক আমি কটা খেয়েছি, আমি কিন্তু ফুচকা না বেশি একদমই খেতে পারি না, একদমই না। হ্যাঁ, আর আরেকটা কথা তোমাদেরকে যেটা বলতে চাইছিলাম আমি, সেটা হচ্ছে গিয়ে মানে আমরা যে ওখানে গিয়ে যে ভিডিও করব, সেই যে তোমার দাদা মানে তোমার দাদা ভাইয়ের যে মোবাইলটা, তোমাদের দাদা ভাইয়ের সেই মোবাইলটা কিন্তু মানে সবেমাত্র বিয়ে বাড়িতে আমরা এন্ট্রি করব, ঢুকবো, তখনই কিন্তু মোবাইলটা হাত থেকে এমনভাবে পড়ে যায়। আর বন্ধুরা গায়ে জানতো রাস্তাটা ছিল কি পাথর ছিল রাস্তার উপরে, এমনভাবে পড়েছে পাথরের উপরে, একদম পুরো ডিসপ্লেটাই শেষ, একদম বরবাদ। তো যাই হোক, জানি না একদিকে এটা করতে গিয়ে মানে আনন্দ করতে গিয়ে ক্ষতিও হয়েছে, সবই ঠিকঠাক আছে। আর এখানে দেখছে এদের ফ্যামিলি সবাই, এই যে বলাই আর ভাইয়ের নাম হচ্ছে বলাই, বলাই ভাইয়ের শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু একটা ফ্যামিলি পিকচার নিচ্ছে। আর ওই ফ্যামিলি পিকচার কিন্তু আমার বড় নিয়েছিল আমাদের মোবাইলে। তো এই যে হচ্ছে শাশুড়িটাকে দেখো কত ইয়াং আছে, মানে বলাই ভাইয়ের শাশুড়ি, মানে এদের কথা মানে বলতে গেলে এদের পরিবারেও যেরকম মানে বাবা মা ইয়াং আছে, তো বলাই ভাইয়ের যে মা আছে, সত্যি আমি তো মানে বলাইকে বলেছিলাম যে ওটা ওর দিদি নাকি, সত্যি আমার তো কী বলবো, আমার বর আমাকে তো লাস্টে বকাই দিয়েছে, বলছে বারবার করে বলছে তোমাকে যেটা মা হয় আর তুমি বলে যাচ্ছ দিদি দিদি। তো যাই হোক ওখান থেকে পরিচয় পর্ব সেরে একটু ভেতরটা ঘুরে ফিরে তারপর কিন্তু এই যে চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে, ঠিক আছে। তো গাইস এমনিতে তো অনেকটা দেরি হয়ে গেছে না, খাওয়াটা তাড়াতাড়ি সেরে তারপর কিন্তু আবার বাড়ির পথে রওনা দিতে হবে, কারণ এতটা রাত্রি হয়ে গেছে, অনেকটা কিন্তু লেট হয়ে গেছে আমাদের, কারণ রাস্তাটা এত আমরা ভুল করে ফেলেছি, তার মধ্যে রং রাস্তা ঢুকে গেছি, ওখান থেকে আবার বেরিয়েছি। আর খাওয়া দাওয়া দেখো বন্ধু, সবার প্রথমে তো ডাল আর একটা সবজি দিয়ে খেয়ে নিয়েছি। আর এত সুন্দর হয়েছে রান্না, এত সুন্দর হয়েছে, খুব মানে কঠিন মানে খুবই ভালো হয়েছে এক কথায়, দুর্দান্ত স্বাদ, আমার তো খুবই ভালো লেগেছে। আর গ্রামের মনেও হবে না যেটা গ্রামের বিয়ে, ঠিক আছে, যদিও মানে অনেকটা ভেতরে। আর আমারও দেখার ইচ্ছে ছিল যে বলাইয়ের ভাইয়ের মানে বলাই ভাইয়ের বিয়েতে যাওয়া হবে, ওদের বাড়িটা দেখা হবে ফাইনাল, ওদের বাড়িটা কোথায়। তো সত্যি অনেক ভেতরে বাড়ি, অনেক ভেতরে বাড়ি, আমি তো ভাবতেই পারিনি যে এতটা ভেতরে। আর এদিকে দেখো মাংস কিন্তু চলে এসেছে। হ্যাঁ তোমাদেরকে কিন্তু বলা হয়নি মেনুতে কী কী ছিল। তো যাই হোক এই যে মাংস কিন্তু চলে এসেছে মাটন, আর মাংসটা না দুর্দান্ত লেভেলের হয়েছিল, এত স্বাদ হয়েছিল মাংসটা, এত স্বাদ হয়েছিল। যাই হোক, খুব কিন্তু মস্তি করে খেয়েছি, দারুণ। আমার আমার তো খুব ভালো লেগেছিলো, আমার থেকে তো আমার বরের আরও ভীষণই ভালো হয়েছিল। আমার বরের আবার কি ধরো যে এই যে মাংস, মাংসটা কেমন হতে আমার বরের কাছে সিদ্ধটা একটু যদি বেশি বেশি হয় না, তাহলে আমার বর কিন্তু একদম মানে কি বলবো এতটা এই মাংসটা এতটা পছন্দ করে বেশি সিদ্ধ মাংসটা, এই যে দেখতে পাচ্ছ তোমরা মুখে দিচ্ছি তাতে কিন্তু মানে মুখে মিলিয়ে যাচ্ছে একদম।
কমপ্লিট হয়ে গেল। আর এদিকে যাওয়া যাক এই রুমে।
মুখের বাসর দেখতে, ফুলসজ্জার ঘর দেখতে।
তোমাদেরকে মানে তোমরা না দেখলে বিশ্বাসই করো যে কতটা ইয়াং রয়েছে, আমি তো সত্যি ভাবতে পারি না। আর এখানে দেখো এই যে বলাই ভাইয়ের কিন্তু ফুল সজ্জার কিন্তু ডেকোরেশন করা হচ্ছে, এত সুন্দর করে সাজাচ্ছে। আর যদি এই ঘরে একটু লাইটের প্রবলেম রয়েছিল, তো ওটাকে একটু প্লিজ ম্যানেজ করো তোমরা। আর দেখো কত সুন্দর করে সাজাচ্ছে খাটটা, এত সুন্দর ডেকোরেশন, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর বিয়ের প্যান্ডেলটাও হয়েছিল অসাধারণ বন্ধুরা, এতটা এরিয়া জুড়ে না গ্রামের বাড়িতে না বেশিরভাগ মানুষদের না সব অনেকটা করে এরিয়া থাকে জায়গা, তো মানে কি বলবো প্যান্ডেলটা মানে দারুণ হয়েছিল ফাটাফাটি। আর এখানে দেখছো, আর এই বিয়ে বাড়িতে এসে তো আমার মনে হচ্ছে মানে আমাদের গ্রামের অর্ধেক মানুষকে আমি এখানে এসে মানে দেখতে পাচ্ছি এরকমটা। আর সত্যি আমার তো ভীষণই ভালো লেগেছিলো। আরও।
খাওয়া দাওয়া কিন্তু একদম কমপ্লিট করে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি এই যে হজম করার জন্য অজবায়ন, আর সাথে নিয়ে নিলাম ওয়াটার, জলের বোতল নিয়ে নিয়েছি, জলের বোতলটা। তো এখন ফাইনালি এখন বাড়ির পথে রওনা হওয়া যাক, চলো।
पटन की देखा ना पटन की चादर बिछा दे।